বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম কোনো ইলেকশন হয় নাই যে টোটালি একটা পক্ষকে বাদ রেখে ইলেকশন। আপনি আসেন নাই নির্বাচনে, সেটা হচ্ছে অন্য কথা, আমি বয়কট করলাম সেটা হচ্ছে অন্য কথা। কিন্তু এইবার কি হয়েছে, সরাসরি আওয়ামী লীগের নিষিদ্ধ। ঠিক আছে, আমি মানলাম আপনাদের মতন যে আওয়ামী লীগ প্রচুর অন্যায় করছে, দোষ করছে, এই করছে, সেটার বিচার হবে, দাঁড়াইতে দেন। আপনি দেখেন যে আওয়ামী লীগ,
না, তারা দোষ করলে তো সেটা জনগণ তাদেরকে ভোট দিবে না, ওদের বিচার তো জনগণ করবে, আপনি করার।
হ্যাঁ এটাই, আপনি তো আর আটকাইতে পারেন না। আপনি দিতেন ইলেকশন করে দেখি ইলেকশনটা কেমন হইতো। আপনি সতেরো আঠারো মাস ধরে আপনাকে কে ম্যান্ডেট দিল যে আপনার সতেরো আঠারো মাস থাকার? আবার এখন যেই সরকার আপনারা চালাইলেন, এই সরকার এইখানে তো অন্যান্য এর আগেও তো অনেকবার আমাদের দেশে এরকম ইন্টারিম গভর্নমেন্ট আসছে না, তত্ত্বাবধায়ক ছিল ইন্টারিম, সবসময় কিন্তু ওই নিরপেক্ষ ব্যক্তি খোঁজা হইতো, কে কে নিরপেক্ষ এইভাবে করে। কিন্তু এইবার কি হইলো, কোনো খোঁজাখুঁজি নাই। ওনাদের একটা সেট আপ যে এনজিও গ্রাম সরকার বসাবে, ওনারা বসাই দিল সেই সরকার, সেই সরকার এখন ইলেকশন করার জন্য ইয়ে করতেছে। আসলে ইলেকশন হবে কি হবে না সেটাও জানে না। তার নিরপেক্ষ, আসলে নিরপেক্ষ টিরপেক্ষ না, এখানে মূল কাহিনী কি জানেন, যে এখানে যে ইলেকশনটা এখন এরা করার চেষ্টা করতেছে বা করতে যাইতেছে, এই ইলেকশনটা একরকম ধরেন আপনার এই দেখেন পাকিস্তানি গভর্নমেন্টের মতো হবে। সেনাবাহিনী সব করে, বন্দুকের নলের আগায় সবকিছু হয়, কিন্তু একটা ওই যে সামনে একটা পর্দা থাকে যে না এখানে সরকার পরিবর্তন হয়েছে। ধরেন আজকে ইমরান খান আছে, কালকে ইমরান খান জেলে, পরশুদিন আরেকজন আসি গেছে। ওদের সরকারের কিছু করার ক্ষমতা নাই, সেনা প্রধান যা বলে ওরা তাই করতে বাধ্য হয়। তো সেম ওই আদলের একটা সরকার গঠন করার চেষ্টা হয়েছে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, এবং ওইটার দিকেই যাচ্ছে। তা না হলে আপনি ধরেন এই যে এই আপনি তো বয়স হয়েছে, এ বয়সে আপনি কি দেখছেন কখনো কোনো সেনা প্রধান, বিমান প্রধান বা নৌ প্রধান যাইয়া অস্ত্র কেনার চুক্তি করে? বা এত বড় এত ব্যয়বহুল একটা অস্ত্র কেনার চুক্তি, বিমান কেনার চুক্তি, এগুলো তো কোনো সেনা প্রধান করে না, এগুলো তো সংসদে করে, সরকার করে, যেই সরকারের সেই সরকার। যেখানে মানুষ এখন বারোশো টাকার গ্যাস আটচল্লিশশো টাকা দিয়েও পাইতেছে না, পাঁচ হাজার টাকা দিয়েও গ্যাস পায় না, যেখানে খাদ্যপণ্যের দাম হু হু করে বাড়তেছে, সেইখানে আমি ছয় বিলিয়ন দশ বিলিয়ন ডলার খরচ করে আমার যুদ্ধ বিমান কিনে আমি কার সাথে যুদ্ধ করব? আগে তো আমি বাঁচতে হবে, বাঁচতে পারো না আমি যুদ্ধ, আমি খাইয়াই বাঁচি না, আমি যেতেছি যুদ্ধ করার, যুদ্ধ বিমান কিনতে, তাও কখন যুদ্ধ বিমান পামু কবে, আমি আরো দশ বছর পরে হয়তো লাগবে পাবো, এখন অর্ডার করলে তো দশ বছর। আমি বিশটা বোয়িং কিনি কেন?
এটা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার তো দায়িত্ব না যে আপনি বিমান কেনার চুক্তি, বন্দর দেওয়ার চুক্তি, যুদ্ধ বিমান কেনার চুক্তি, অস্ত্র কেনার চুক্তি, এগুলো তো আপনি করতে পারেন না। এটা সংসদ করবে, জনগণের ভোটে নির্বাচিত সংসদ করবে। এগুলা আলোচনা হবে, কোন দেশ থেকে কিনলে সুবিধা হয়, এগুলো আলোচনা হবে, মানুষ জানবে। এরপরে এইখানে তো ওনারা মানে সেনাবাহিনী যেমনে যেটা বলতেছে সেটাই হয়ে যাচ্ছে, সেম একদম ফুল পকেট সেনাবাহিনীর। এটা হচ্ছে যে আপনার পাকিস্তান, পাকিস্তান মডেল। তার মানে হচ্ছে দেশে যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে সেনাবাহিনীর তত লাভ। যেটা পাকিস্তানে দেখেন সারা বছর আপনি কোনোদিন একটা দিন দেখবেন না যে শান্তি আছে, কন্টিনিউ গ্যাঞ্জাম লেগেই আছে। আর সেইটা বাংলাদেশও সেম করছে। আর যেমন ওই যে পাকিস্তানের দেখেন আপনার লোকজন যখন খাইতে পায় না, কোনো কিছু আন্দোলন হলে তখনই দেখবেন যে ইন্ডিয়ার সাথে তাদের একটা যুদ্ধ, তখন ওরা ওদের জনগণকে বুঝায়, এই তোমরা কি মনে করো না যে আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, এখন আমরা এক হওয়া দরকার, আপনারা কি মনে করেন? হ্যাঁ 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 স্যার কথা ঠিক বলছেন, আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, ওকে। ইনক্লুসিভ ইলেকশনের যেই কথাটা এখন বলতেছে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশগুলো বলতেছে, যেমন গত পরশুদিন আপনার ব্রিটেনের চারজন এমপিও বলছে যে ইনক্লুসিভ ইলেকশন না হলে এটা কোনো ইলেকশন, এটাকে মেনে নেওয়া যায় না, গণতান্ত্রিকভাবে ইলেকশন করতে হলে সব দলকে আনতে হবে। তো আন্তর্জাতিক চাপ যত বাড়বে এর ভিতরে দেশের ভিতরেও এটা একটা ক্ষোভ তৈরি হইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই আন্দোলন গড়ে উঠবে বা দেশের ভিতরে মানুষ এটা নিয়ে কথাবার্তা বলবে, ততক্ষণ পর্যন্ত আসলে এরকমই টুকটাক হয়তো দুই একজন বলবে বলবে ওরা ইলেকশন করাই দেওয়া যাবে। কারণ হচ্ছে ওদের দরকার সেফ এক্সিট। ডাক্তার ইউনূসের বাহিনীতে যে সতেরো জন আছে, সতেরো জন সহ মানে টোটাল তিরিশ জন সেফ এক্সিট ছিল গা। এই ধরনের বুড়া বুড়া আরো কিছু আনা হয়েছে না, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এই তিরিশ জনের একটা সেফ এক্সিট, যে ওরা একটা ইলেকশন কইরা যে ভাই তোরা যে নিবি নে, নিয়ে নে, আমরা এবার যাই, এটা হচ্ছে যে মূল। এখন তত্ত্বাবধায়ক আসতে পারে, তবে সেটার জন্য একটা আন্দোলন দাঁড়া করাইতে হবে। বিদেশিরা শুধু যদি বলে যে ইনক্লুসিভ করো ইনক্লুসিভ করো, এই আপনারা সব দলকে নিয়ে করেন, বা এটা মানলাম না আমি, আমরা এর আগেও দেখছি এরকম বিদেশিরা অনেকবার বলছে, কেউ মানে নাই। তো ওরা কোনো মতে একটা ইলেকশন করে দিবে। এখন ইলেকশন করে দিয়ে ওদের কিন্তু ধান্দা, ডাক্তার ইউনূস সহ বাকিদের ধান্দা বা ইউনূস কি, এখানে মূলত সেনাবাহিনী, এদেরও ধান্দা যে জামাত নিয়ন্ত্রিত মৌলবাদী গোষ্ঠীর হাতে দিয়ে যাওয়া। কারণ এই মৌলবাদী গোষ্ঠীর হাতে যদি ইলেকশন করে দেওয়া যেতে পারে নির্বাচনটা, তাইলে ওনাদের সেফ এক্সিটটাও ক্লিয়ার হয় এবং দেশও চরম অস্থিতিশীলতা থাকে কন্টিনিউ। কারণ হচ্ছে যে মৌলবাদীরা পাইলেই দেখবে যে বিএনপি তখন মিছিল করবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা নেবে, শুরু হবে গন্ডগোল। এইগুলা ইয়ে করেই আপনার সবচেয়ে উপকার হবে কার? সেনাবাহিনীর, ওরা ক্ষমতায় থাকবে।
সেম আপনি যেটা বললেন যে পাকিস্তান আর বাংলাদেশের মেথড এখন টোটালি সেম, কোনো পার্থক্য নাই। একটু চোখ বন্ধ করে দোনো দেশ চিন্তা করেন, দেখবেন যে একই রকম চলতেছে। সুতরাং এখন দেশের মানুষ, এখন আওয়ামী লীগ যদি দাঁড়ায় বা বিএনপি, তো আসলে বিএনপি বুঝতেছে, বুঝে না কিছু করার নাই। আপনি একটা জিনিস দেখেন, আওয়ামী লীগের সতেরো বছর বললো যে খালেদা জিয়া বন্দী ছিল, আওয়ামী লীগের সতেরো বছর খালেদা জিয়া বন্দী ছিল না। খালেদা জিয়া যে সময়টা জেলে ছিল, পরে Sheikh Hasina র নিজের ইচ্ছাতে নিজের চেষ্টায় কিন্তু খালেদা জিয়ার জামিন দিয়া হসপিটালে ভর্তি করা হয়েছিল, আপনার যে হসপিটালে উনি মারা গেছেন। এরপরে Sheikh Hasina যখন দেশ ছাড়লো পাঁচই আগস্টের পরে, ওই দিনই টিভি ক্যামেরা গেলেন, উনি মেকআপ টেকআপ করে একেবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ বললেন। এরপরে গত জানুয়ারিতে ওনাকে ইংল্যান্ডে নিয়ে আসা হইলো, এখানে উনি ট্রিটমেন্ট করে সুস্থ স্বাভাবিক আবার দেশে ফিরে গেলেন। আপনি কি দেখাইতে পারবেন দেশে ফিরে গিয়ে উনি কোনো একটা মিটিং মিছিলে গেছিলেন, উনি কোনো একটা ভার্চুয়ালি কোনো মিটিং এ উনি যোগ দিয়া কোনো বক্তৃতা দিয়েছেন, উনি কোনো কথা বলছেন? চুপ। তাই আপনি ট্রিটমেন্ট করে আসছেন, আইসা ঘরে ঢুকছেন, একদম চুপ, কোনো কথা বলবেন না। তার মানে ওরা চাইছে যে মরা খালেদা জিয়া সহ একটা বিএনপি আর জামাত দিয়ে একটা কোন রকম ইলেকশন করাইতে, তারেক জিয়ার আসতে দিবে না। তারেক জিয়া বিদেশে রইল। তারেক জিয়া নিজে বললো যে আমার আশাটা আমার হাতে না, কারণ হচ্ছে আসলে সেনা প্রধান বা সেনাবাহিনী চায় না তারেক জিয়া আসুক, কারণ ওদের একটা ভয় যে তারেক জিয়া আসলে আবার যদি বিএনপি দাঁড়ায়া যায়, আর এই দাঁড়ানোর মধ্যে যদি ইলেকশনে উল্টাপাল্টা কিছু হয়ে যায় তাহলে একটা সমস্যা আছে। সুতরাং এই এখানে সমস্যা অনেক রকম হইতে পারে। আপনার গত এর আগে আপনার অধিকার বলছিল যে চল্লিশ জন লোক মারা গেছে গত এক বছরে, আপনার কি বলে এটা আপনার সেনাবাহিনী, হ্যাঁ হ্যাঁ, সেইখানের মধ্যে দেখেন যে বত্রিশটা নামই বিএনপির, বত্রিশ জন সরাসরি বিএনপির।
বিচার বহির্ভূত হত্যা, আদিলুর রহমান।
কারণ আওয়ামী লীগের যেগুলো মারা গেছে এগুলোর কথা বলাও হয়নি। একশো ছিয়াশি জনের মতো আপনার জেলখানায় মারা গেছে, বিভিন্ন জায়গায় মারছে, প্রতিদিনই মরতেছে, ওগুলা না, বিএনপির স্পেশাল। এবং গত এক সপ্তাহে দেখেন আরো তিনজন মারা গেছে। তার মধ্যে একটা ছেলে চিটংয়ে গেছিল বাপের জিয়াফতে, সেইখানে তাকে সেনাবাহিনী ধরে নিয়ে যায়, পরে মৃত অবস্থায় তারা পুলিশের কাছে হস্তান্তর করে। আজকে দেখেন এই ফখরুল ইসলামও বলতে ডাবলু নামে আর একটা কথা, বিএনপির নেতা, তারও সেনাবাহিনী। এবং আজকে সকালে আরো একটা মারা গেছে, তাও সেনাবাহিনীর হাতে বিএনপি। এখন ঘটনা হচ্ছে যে সেনাবাহিনী তো জানে যে যদি জিতা যায়, যদি বিএনপি আসে তাহলে তো এটা গ্যাঞ্জাম হয়ে যায়, তারা আমাদের বিরুদ্ধে আবার মামলা হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা হবে, এই অফিসারগুলো বাইজা যাবে, একটা সমস্যা আছে। কারণ এখন সেনাবাহিনীর যারা লিড করতে গেলে সব জামাতপন্থী, সুতরাং হেন কোনো কর্ম নাই যেটা করবে না। আপনার যেমন সেনাবাহিনী আর কি চাচ্ছে, চাইতেছে আপনার সরাসরি প্রিসাইডিং অফিসারের অনুমতি ছাড়া কেন্দ্রে ঢুকবে, ভোট কেন্দ্রে। কেন ভোট কেন্দ্রে আপনি কেন ঢুকবেন? কেন্দ্রের ভিতর তো আপনার কোনো ইয়ে না, আপনার কাজ তো বাইরে। কিন্তু ওরা বারবার চাপ দিতেছে ওরা কেন্দ্রে ঢুকতে পারবে। কিছু ভিডিও ভাইরাল এখন, সন্দ্বীপ তিন, নোয়াখালী, এরকম মিডল ইস্ট সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পোস্টাল ভোটগুলো আছে এগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে অলরেডি জামাতের লোকজন। তারা টোটাল ভোটগুলোকে এম্বাসি থেকে আইনা নিজেরা সব কাট কইরা ভোট দিয়া সিল কইরা প্যাক কইরা ওগুলো এম্বাসিতে পৌঁছাচ্ছে যে এগুলো সব আপনারা বাংলাদেশে পৌঁছান। তাহলে প্রতিটাতে তিন হাজার থেকে চার হাজার ভোট এক একটা দেশে, ক্ষেত্র বিশেষ আরো বেশি, যেমন লন্ডন, তারপরে ফ্রান্স, এগুলো তো আরো বেশি, আমেরিকা আরো বেশি, ইটালি মিটালি ইউরোপ আরো বেশি। একটা জিনিস দেখেন আপনি একটু খেয়াল করলে দেখবেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা আসনের ডিফারেন্স হবে এক থেকে তিন হাজার ভোটের মাঝখানে। তাহলে এই তিন থেকে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভোট যদি আসন ওয়ারে যদি শুধুমাত্র জামাতের কাঁধেই যেত, জামাত তো আগেই অলরেডি বেরোই আছে। এরপরে তারা কি করছে, সারা বাংলাদেশে একশো আশিটা আসন চিহ্নিত করছে। এই আসনগুলোতে বিএনপি এবং জামাত ফাইট করলে সর্বোচ্চ হয়তো পাঁচ থেকে দশ হাজার বা বিশ হাজার ভোটের ব্যবধানে হারবে। সেই একশো আশিটা আসনে করছে কি তারা অন্য একশো বিশ আসনে, যেখানে মানে জামাত খুব অবস্থা খারাপ, যে এক লাখ দেড় লাখ ভোটে হারবে, সেইখানে সমস্ত ভোটার না, প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভোটারকে ট্রান্সফার করে আনা হয়েছে বিভিন্ন কেন্দ্রে ভোটগুলো। এখন ওই প্রার্থীর ওই লোক আসুক চাই না আসুক সেটা ব্যাপার না, বা জামাতের তো জামাতের এরা চলেও আসতে পারে, আগের দিন রাইতে এসে ভোট কেন্দ্রে দাঁড়া যাওয়া ভোর পাঁচটায়, এইভাবে চলতেছে অবস্থা। তা এই অবস্থা যখন যদি পরিকল্পিত, একটু খোলা চোখে দেখলে সবাই বোঝা যায়। সুতরাং এখন এই নতুন করে তত্ত্বাবধায়ক আনতে হইলে আওয়ামী লীগের সঠিকভাবে দাঁড়াইতে হবে, ইন্টারন্যাশনাল যে প্রেশার আছে এটা আরো বেশি পড়তে হবে, যাতে একটা হই হই রই রই বাজে। যদি ওইটা করতে পারে তাহলে তো নতুন করে আবার তত্ত্বাবধায়ক আসবে, আওয়ামী লীগ ইয়ে হবে। কারণ তাহলে এমন কোনো পাগল তো আমি দেখতেছি না ডোনাল্ড ট্রাম্পের মতো, যে আইসা ওই যে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের যেরকম নিয়ে গেছে এরকম নিয়ে যাবে। কারণ ডোনাল্ড ট্রাম্পের আমেরিকারও তো স্বার্থ আছে বাংলাদেশে, কারণ এখানে একটা ঘাঁটি টাটি হইলে তারপর চায়না ইন্ডিয়া সবগুলোর দিকে চোখ রাখা যায়, তো লাভ না, রাশিয়া টাশিয়া সবার উপর চোখ রাখা যায়।
রাশেদ হায়দার ভাই, একজন জেলার ডিসি হচ্ছেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা। গতকাল রাতে দেখলাম আমি জেলার নাম উল্লেখ করব না, ডিসি মহোদয় তিনি হ্যাঁ ভোটের পক্ষে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালাচ্ছেন। তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কর্মকর্তা। এখন সহকারী রিটার্নিং হচ্ছে ইউনো। এখন ইউনো যদি সেম প্রচার চালায় তাহলে মানে এই ভোটটা আসলে কি হতে যাচ্ছে? এই যে হানা ভোটের বিষয়টা, সরকার নিজেই যদি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালায়, এদিকে প্রধান উপদেষ্টা স্বয়ং তার ভেরিফাইড পেজ।
সেটা তো আপনাকে প্রথমেই বললাম যে সরকার নিজেই হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাইতেছে, সরকার নিজে। যেটা এনসিপি কইতেছে হ্যাঁ ভোট দাও, কিন্তু এনসিপি এই জুলাই সনদে স্বাক্ষরই করে নাই। এখন এদের তো হচ্ছে যে হ্যাঁ ভোটে জিতাইতে হবে, হ্যাঁ ভোট জিতে দেবে, এটা নিয়ে সরকার কাজ করছে। কেন এই সরকার কাজ করবে? ওনাদের কামটা কি? ডিসি এসপি ওনারা তো নিরপেক্ষ থাকার কথা, এখানে তো ওনারা কথা বলা, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক দলগুলাই বলবে হ্যাঁ না না। এই সতেরো জন সরকারের যে সতেরো জন বা ডিসি, এরা কি জনপ্রতিনিধি নাকি? এরা কি মাস পিপলের ভোটে নির্বাচিত ডিসি নাকি এরা?
না না, তিনি তো নির্বাচনের দায়িত্বে আছেন, দায়িত্বে না থাকলে তিনি বলুক, জনগণ হিসাবে বলুক।
যেখানে সরকার করতেছে, যেখানে সরকারই কইতেছে হ্যাঁ ভোট দেন হ্যাঁ ভোট দেন, সেখানে ডিসি এসপি গুলো তো এদের চাকর। যেখানে আপনার সিস্টেম সিস্টেম বলতেছে হ্যাঁ ভোট দিতে হবে, সেখানে ডিসি এসপি রা কি? তো এরা তো এ হ্যাঁ ভোট দেওয়ার পেছনে এত উৎসাহ উদ্দীপনা, হ্যাঁ ভোট তো চাইতেছে একমাত্র জামাত ইসলাম আর এনসিপি। আপনারা তো প্রথম থেকে ওইটাই বুঝাইতেছি যে ওরা এমন ভাবে লাগছে যে ক্ষমতায় জামাতরে আনবে, জামাত এনসিপি রে আনবে, আর নিয়ে এবার কারণ সেনাবাহিনী চাইতেছে ওইটা। সেনাবাহিনীর অনেক কর্মকর্তাও বৈঠক করতেছে, এবং আপনার সম্ভবত গতকালকে সাবেক সেনা কর্মকর্তাদেরকে নিয়ে একটা বৈঠক করছেন জামাত ইসলাম, বিশাল বৈঠক। আর বর্তমান সেনা কর্মকর্তারাও আছে নাকি ওখানে, কিন্তু ওদের নাম উল্লেখ করে নেই। এটা নর্মাল বিষয় না। আপনি এটাই দেখেন যে এইগুলা কেমনে হইতেছে। যেই দল যুদ্ধাপরাধী একটা দল, যুদ্ধাপরাধ করছে যেই দল, মৌলবাদী দল যেটা, সেই দলকে প্রোভাইড করতে হয় সরাসরি আমাদের সেনাবাহিনী এবং প্রশাসন এবং সরকার। ইন্ডিয়ান আধিপত্যবাদ বলতে কোনটা বুঝাও, কোনটা ইন্ডিয়ান আধিপত্যবাদ? এত কিছু করলো ভাই, এই যে
এটা তো তো জাগেই যে তাহলে কি এই পনেরো মাস এখন আর ইন্ডিয়ান আধিপত্য বাংলাদেশে নেই? এই প্রশ্ন জাগে তো।
না নেই, না নেই। কারণ হচ্ছে যে আপনি জানেন কিনা, আপনার বাসায় চলে কিনা জানেন না, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো কি বাংলাদেশে চলে আপনার বাসায়?
সবই তো চলে, সবই আগের মতো, আরো বেশি চলে।
আরো বেশি চলে। তো ওইটা এখনো বন্ধ করে নাই কেন ওরা? হিসাবে তো এটা বন্ধ করে দেওয়া ছিল প্রথমে।
এই কারণে তো বলছি আধিপত্যবাদটা আসলে কোনটা, এই জিনিসটাই তো এখনো বুঝতে পারে পারে না।
হ্যাঁ, আবার জামাতের জামাতের এই তাহের সাহেব উনি বলে যে টিভি চ্যানেল গুলো এখনো মুসলমান হয় নাই। আরে টিভি চ্যানেলও মুসলমান হইতে হয়, টিভি চ্যানেল কি মুসলমান আর হিন্দু আছে? আপনি বলেন তে কোন পাগল, কি জাতের পাগল? আবার দেখবেন যে আপনি যখন শুরু করেন তখন কিছু কিছু লোক আসবে, ও ভাই হিন্দুত্ববাদ বাদ দেন, ইন্ডিয়ার দালালি বাদ দিয়া বাংলায় আমরা বাংলাদেশ খুব ভালো আছি। আরে বেটা তোরে কে কইছে? তোরে কেউ জিগাইছি আমরা যে তুই ভালো আছিস না খারাপ আছিস? তোর তো পন্দে এমনিই তা না নাই, সুতরাং তোর পন্দের চামড়া সরে গেল তো তুই কি যে ভালো আছিস, কারণ তা নাহলে তো তোর আর উপায় নেই। তুই যে কি চিৎকার করে রাইতের বেলা একা একা কান্দস, এটা তো মানুষে বুঝে।